নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি, এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু প্রয়োজনীয় উপলব্ধি নিয়ে আমরা আলোচনা করব, যে উপলব্ধিগুলো হয়তো 2 বছর আগে হলে আরো বেটার হতো, কিংবা 5 বছর আগে হলে বেটার হতো, কিংবা আরো আগে হলে হয়তো কন্যা রাশির জন্য ভালো হতে পারত। তো চলুন আজকে সেই রকম কিছু উপলব্ধি জেনে নিই, যে উপলব্ধিগুলো যখন থেকে তৈরি হবে আপনার মধ্যে, আপনার জীবনচক্র অনেক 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 বেশি পরিবর্তিত হতে পারে, বা এক কথায় বলি পাল্টে যেতে পারে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাই, যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা, প্রথম উপলব্ধি আপনার হওয়া উচিত আপনার প্রকৃত বন্ধুকে চেনা। আমি বারবার বলি, সেই বলা যেতে পারে প্রায় অনেক ভিডিওতেই হয়তো আপনারা শুনেছেন যে কন্যার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার মা। আইদার মা তার বেস্ট ফ্রেন্ড অথবা একদমই উল্টো। তবে 95% ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবন তৈরি করে দেয় তার মা। তাই জীবনে আপনি যখনই দেখছেন যে আপনার আরো 2-5টা বন্ধু তৈরি হয়েছে, আপনার ব্যাচমেট, আপনার কোনো সিনিয়র, সোশ্যাল মিডিয়ার কোনো বন্ধু, সবাইকে গুরুত্ব দিন। আমি বলবো না কাউকে গুরুত্ব দেবেন না, তবে তার থেকেও যাকে বরাবরই বেশি গুরুত্ব দিতে হবে সে হচ্ছে মা। যদি এরকম কোনো সিচুয়েশন আসে যেখানে বন্ধুরা একটা কথা বলছে, এক ধরনের কথা বলছে, আর যেখানে আপনার মা আর এক ধরনের কথা বলছে, চোখ বন্ধ করে যার কথাটা শুনবেন সে হচ্ছে মা। তাহলে কন্যা রাশির এই উপলব্ধিটা আসা উচিত, বা আমি বলবো আরো আগেই আসা উচিত ছিল যে আপনার প্রকৃত বন্ধুকে চেনা, আপনার প্রকৃত বন্ধু যে আপনার মা, সেই সম্পর্কে একটা সঠিক ধারণা তৈরি করা। আর আমি বিশ্বাস করি জানেন তো, যে কন্যা রাশি জাতক জাতিকারা যত তাড়াতাড়ি এই ধারণাটা তৈরি করতে পারবেন, তার প্রকৃত সাপোর্টিভ মানুষটি হচ্ছে তার মা, কন্যা রাশির জীবনচক্র অনেক বেশি পরিবর্তিত হতে শুরু করে দেবে। কারণ আমরা দেখেছি অনেক সময় ভ্রান্তির কারণে হোক আর যে কারণেই হোক, কন্যা ভুল মানুষকে তার ফ্রেন্ড হিসেবে বেছে নেয়, ভুল মানুষকে তার বন্ধু হিসেবে বেছে নেয়, এবং পরবর্তীকালে যার কারণে নানা রকম অশান্তি আসে। আবার এমন এমনও বিষয় আছে, আপনারা মাকে টক্কর দিয়ে বলবো না ঠিক, তবে মায়ের কথা উপেক্ষা করে কিছু কাজ করেন এবং ফাইনালি গিয়ে সেগুলো নেগেটিভ দিকে যায়। তাহলে উপলব্ধিটা কোথায়? মায়ের কথা শোনা। উপলব্ধিটা কোথায়? যে যাই বলছে বলুক, মায়ের কথাটিকে একটু বেশি গুরুত্ব দেওয়া, এটা কিন্তু কন্যা রাশির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এই গুরুত্ব আপনি দিতে পারেন আপনার ম্যারেজ লাইফে প্রবেশের পূর্বে, সিলেকশন অফ your পার্টনারের ক্ষেত্রে, আপনি কোথায় সেটেলড হবেন সেই সংক্রান্ত বিষয়, কিংবা অনেক সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর অনেকে কনফিউশন থাকে, সবার পক্ষে হয়তো সবসময় সম্ভব হয় না একটা কনসালটেশন নিয়ে পরিকল্পনা করা, তবে অন্তত মায়ের পরামর্শটা মেনে চলতে পারেন। ইভেন আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে এমনও দেখেছি যে ব্যবসা করছে কন্যার জাতক বা জাতিকা, জাস্ট তার মায়ের নামের হয়তো প্রথম একটা অক্ষর রাখা বা মায়ের নামটা তার বিজনেসের মধ্যে ইনভলভ রাখা, প্রচুর পরিমাণে গ্রোথ তার জীবনচক্রে চলে আসে। অ্যাকচুয়ালি একাদশের অধিপতি হচ্ছে চন্দ্র, আর আপনারা জানেন একাদশ সফলতা ঘর, সফলতা আসবে মায়ের মাধ্যমে ম্যাক্সিমাম ক্ষেত্রে, তবে পিতার গুরুত্ব কন্যা রাশির জীবনে। পরের যে উপলব্ধি, মানে দ্বিতীয় উপলব্ধির যে কথাটা আজকে বলবো, দ্বিতীয় উপলব্ধি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রফেশন সিলেকশন। কন্যার মধ্যে স্কিলের কোনো অভাব নেই, বিশ্বাস করুন, প্রচুর স্কিল ওরিয়েন্টেড একটা রাশি, প্রচুর কিছু জানেন, প্রচুর কিছু বোঝেন, কিন্তু দিন শেষে গিয়ে যে জায়গাটা কন্যার জন্য চিন্তা, যে জায়গাটা কন্যার জন্য অনেক সময় সমস্যার হয়ে ওঠে, proper selection of your profession. হয়তো সেলফ প্রফেশন করলে বেশি উন্নতি হতো, সেলফ স্যাটিসফ্যাকশন আসতো, মানসিক চাপটা কম থাকতো। আপনি এমন একটা প্রফেশন করেন যেটি জব, বসের সাথে বারবার আপনার ইগোর একটা জায়গা চলে আসে। অ্যাকচুয়ালি কন্যাকে দিয়ে সবাই ইউটিলাইজ করতে চায়। এখন আপনি একটা সীমিত অঙ্কের বেতনে চাকরি করছেন, আপনি হয়তো পাচ্ছেন 30 টাকা আর কাজ করছেন 60 টাকা, তার থেকে বেটার আপনি নিজের কাজ নিজে করে 55 টাকা বা 50 টাকা ইনকাম করুন। আমি এটা বলছি না যে জব ছেড়ে দিয়ে সেলফ প্রফেশনে চলে আসুন, আগে বুঝুন আপনার স্কিলটা কোথায় আছে। যদি দেখা যায় স্কিল ওরিয়েন্টেড নলেজ আপনার প্রচুর পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের একটি প্রাসঙ্গিক ডিসিশন নেওয়া যেতে পারে। আমার মনে হয় প্রোগ্রেস হবে, আমার মনে হয় তাতে গ্রোথ অনেকটা আমরা দেখতে পারবো, অনেক বেশি অগ্রগতির জায়গা তার প্রভাবে কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে আসতে পারে। তাহলে উপলব্ধিটা কোথায়? এত কিছুর মধ্যে উপলব্ধিটা কি করবো? Proper selection of your profession. আপনার প্রফেশনের একটা সঠিক, বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য সিলেকশন করা, এটি কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত সুন্দর স্বাভাবিকভাবে প্রফেশনে সিলেকশন করতে পারবেন, ততটাই লং রানে অগ্রগতি করতে পারবেন, সাকসেস পাবেন, ডেভেলপমেন্ট পাবেন। দেখুন, কন্যা রাশি জাতক জাতিকাদের একটা কথা বলতে আমার কোনো বাধা নেই, বা একটা কথা বলতে আমি কোনো দ্বিধা প্রকাশ করছি না, যে কন্যা রাশির বর্তমানে অনেকগুলো বিষয় স্ট্রেস আছে এবং তার মধ্যে খুব উল্লেখযোগ্য জায়গা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো কোনো ক্ষেত্রে, আমি বলবো সব ক্ষেত্রে বলবো না, কোনো কোনো ক্ষেত্রে তার বন্ধু ভাগ্য নিয়ে কন্যার মানসিক প্রেশার অনেক বেশি, অনেক রকমের চাপ বারবার আপনার জীবনচক্রে চলে আসছে। এবং আমি একটু আগেও বললাম, প্রথম এটাই বললাম যে selection of friend is important for Virgo sign. কন্যার জন্য প্রকৃত বন্ধুর সিলেকশন করাটা খুব গুরুত্বপূর্ণ। এবং আরো একটি উপলব্ধি করা দরকার যে কার কাছে শিক্ষা গ্রহণ করছি। অনেক সময় একটা বিষয় লক্ষ্য করবেন যে আমাদের জীবনে টিউশন টিচার থেকে শুরু করে নানা রকম গুরু আসে। যদিও আমি বারবার বলি, যদিও পি আমার গুরু সুরি বাড়ি যায়, তদীয় পি আমার গুরু নিত্যানন্দ রায়, অর্থাৎ গুরু নিন্দা করা মহাপাপ। কিন্তু হয় না যে কিছু কিছু জায়গায় আপনি নেগেটিভ ভাইবস পান, নেগেটিভ অরা আপনার জীবনচক্রকে প্রভাবিত করে। আপনি যখনই দেখছেন কিছু কিছু জায়গায় নেগেটিভ ভাইবস আসছে, নেগেটিভ অরা আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, যে গুরুর সন্নিকটে আপনি আছেন সেই গুরু থেকেও নানা রকম নেগেটিভ ভাইবস আপনার আসছে, নানা রকম নেগেটিভ পথের পরামর্শ তিনি দিচ্ছেন, স্কিপ করুন জায়গা। এই উপলব্ধিটা দরকার যার কাছ থেকে, এই উপলব্ধিটা দরকার যার থেকে পরামর্শ নিচ্ছেন, তার পরামর্শগুলো সঠিক তো। কন্যা রাশির ক্ষেত্রে আমি অনেক সময় দেখেছি যে ভুল পরামর্শে জীবনচক্র অতিবাহিত হয়। যখনই ভুল পরামর্শে জীবনচক্র অতিবাহিত হয় তখনই নানা রকমের নেগেটিভিটি আসতে পারে, নানা রকমের নেগেটিভিটি আসার সম্ভাবনা থাকে। So it is very important, very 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 important যে আপনার পরামর্শদাতা যেন সঠিক, আপনার গুরু যেন সঠিক হয়। উপলব্ধি এখানে ইম্পর্টেন্ট এই যে যদি দেখেন তার ডিরেকশন ভালো নয় বা সে আপনার সাথে পার্সোনাল কোনো রিলেশনশিপ তৈরি করার চেষ্টা করছে, জায়গাটাকে স্কিপ করুন, অন্য টিচারের কাছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে ম্যারেজের সিলেকশন, ম্যারেজের উপলব্ধি মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন, কন্যা স্বাধীনতা চায়, কিন্তু অনেক সময় আমরা দেখেছি এত প্রতিভা আছে, এত রকম কাজে সে দক্ষ, কিন্তু তার পার্টনারের কাছ থেকে সে অতটা গুরুত্ব পায় না, পার্টনার থেকে অতটা সাপোর্ট পায় না, বা পার্টনার অতটা প্রশংসা সূচক কথা বলে না কন্যা। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনার সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট। এরকম পার্টনার ডেফিনেটলি প্রয়োজন নেই যে আপনার ভুলগুলোকেও ঠিক করবে, এরকম পার্টনার আমাদের চাই। তবে এরকম পার্টনার আমাদের অবশ্যই চাই যে অন্তত কোনো কোনো ক্ষেত্রে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে প্রশংসাসূচক বাণী দেবে বা আপনার সাপোর্টিভ হয়ে থাকবে। কন্যার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের পার্টনার মিসিং হয়। অনেক সময় আমরা দেখেছি কন্যার যিনি অপোনেন্ট তিনি অন্য কারোর কথা দ্বারা পরিচালিত হন। এই জায়গাগুলো খুব নেগেটিভ। তাহলে কন্যা রাশি যখন আপনি পার্টনার সিলেকশন করছেন, কোনো পার্টনারের সাথে এগোনোর পরিকল্পনা করছেন, আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। কি গুরুত্ব দিয়ে দেখতে হবে? যাতে আপনি আপনার সিলেক্ট করা পার্টনার আপনাকে প্রশংসা করে, আপনাকে সাপোর্ট করে, তার কাছে যেন আপনি সারা পৃথিবী হন। এটা কিন্তু খুব প্রয়োজনীয়, খুব ইম্পর্টেন্ট। অনেক সময় দেখেছি কন্যা কম্প্রোমাইজ করে রিলেশনশিপে আছে, বুঝতে পারছে ওয়াইফ বা হাজবেন্ড অন্য কোনো রিলেশনশিপে আছে, কম্প্রোমাইজ করছে, বুঝতে পারছে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে, কম্প্রোমাইজ করছে। Do not compromise in relationship. কন্যার এই উপলব্ধিটা most important and most essential. Do not compromise your relationship. Never ever try to compromise your relationship. It's very negative for you. It can create some big, big, big mistake in your life. So it is also important যে কন্যা যাতে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করে। দেখুন, উপলব্ধিগুলো খুব গুরুত্বপূর্ণ। আজকে আপনি যদি আপনার রিয়েলাইজেশন না করেন, কেউ কিন্তু আপনার গুরুত্ব দেবে না। এবং কন্যার আরো একটা মিস্টেক আমি দেখেছি প্রায়শই, যে কন্যা কাজ পারে ওয়াকিবহল, অনেকে কন্যাকে দিয়ে ইউটিলাইজ করায়, আর কন্যা ইউটিলাইজড হয়, কিছুটা সাত করেও হয়। আপনি দেখতে পাচ্ছেন আপনাকে ঠকাচ্ছে, আপনি তারপরেও তার পিছ ছাড়বেন না, এটা করা যাবে না। আপনার গুরুত্ব যদি আপনি না দেন, no other one in the world আপনাকে গুরুত্ব দেবে। তাই কন্যার এই উপলব্ধিটা দরকার যে কন্যা স্পেশাল, কন্যা রাশি জাতক জাতিকারা অনেক বেশি স্পেশাল। তাই এই কন্যা রাশি জাতক জাতিকাদের নিজের গুরুত্বটাও নিজেদেরকে দিতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি জানি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতার পথে এগিয়ে যাবেন ধীরে ধীরে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।